সত্যের আবির্ভাব। বিশ্ব আমাদের তৃপ্তি, তার কারণ বিশ্ব আনন্দের প্রকাশ।
এবার টলার এবার
আর আনন্দ মানেই তো উৎসব, আনন্দ মানেই তো মেলা। আর মেলা মানেই আমরা সবাই জানি মিলেমিশে একাকার হওয়া, অনেক চেনা বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাওয়া, অনেক অচেনা বন্ধুত্ব তৈরি করা, অনেক অচেনা মানুষের সঙ্গে
মানুষ হচ্ছে কম, এখান থেকে যাবে ওখান দেখার সময়।
মাঝে মাঝে মঞ্চে যখন যে গুণীজন আসছেন তাদেরকে আমরা শহীদপল্লী প্রগতি সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। আবারও এলইডি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছি একটা সুন্দর ছবি, যে ছবি ইতিমধ্যে আমাদের মনের মণিকোঠায় থেকে যাবে বহুদিন।
হালকা আপ ডাউন, হালকা আপ ডাউন।
যারা এমন একটা সুন্দর দৃশ্য, যে দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছেন।
দেখো ওই যে ট্রলার গুলো আসে কি করে,
এই যে এই যে সেই দৃশ্য, যারা নদীর পাড় থেকে দেখতে পাচ্ছে না তারা আমাদের মঞ্চে অনুষ্ঠান অসাধারণ চাকচমকপূর্ণ।
একটু নীল ডাবা রাখাচ্ছে, নীল ডাবা রাখাইছে, নীল।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।